যিনি আমাকে উনার পবিত্র কাবা শরীফ তোয়াফ করার তৌফিক দান করেছেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মায়ার নবী, উনার রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করেছেন। আমি সর্বপ্রথম যারা যাবার সময় আমাকে সহযোগিতা করেছেন, সিলেট সহ আসাম রাজ্যের মানুষ, পাকিস্তানের করাচির মানুষ, সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীর মধ্যেই আমাদের সিলেটের বেশিরভাগ মানুষ। আমি সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানিয়ে এইটুকু বলবো যে আমি তাদের জন্য দোয়া করেছি, আল্লাহর পবিত্র কাবা শরীফ থেকে দোয়া করেছি। মহান রব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করি যে এই জন্য আমি এক গুনাহগার মানুষ। আপনারা জানেন যে আমি আগেও বলেছি যে আমি সড়ক দুর্ঘটনার পর এটা আমার মানত ছিল, কিন্তু এই মানতটার পিছনে ছিল আমার অনেক পরিশ্রম, অনেক চিন্তা। সেই চিন্তাটুকু যে আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এত ভালোবাসা দিয়ে এত তড়িগতিতে আমাকে উমরা পালন করাবেন, এটা আমি কিন্তু কল্পনাই করতে পারি নাই। শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে। আর আমার খুবই ভালো লাগছে এই জন্য যে আমি এক গুনাহগার, আমি বাংলাদেশে থাকলে, এইভাবে থাকলে আমি মনে হয় না যে আল্লাহর ঘর তোয়াফ করতে পারতাম। মানুষের সহযোগিতা, মানুষের ভালোবাসায় আমাকে উৎসাহিত করার কারণে আমি পাঁচবার উমরা করতে পারছি আলহামদুলিল্লাহ, তিনবার মদিনা শরীফ যেতে পারছি আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে সব মানুষই ভালোবাসছে। এই ভালোবাসার পিছনে রয়েছে আল্লাহওয়ালা ব্যক্তিরা, কারণ আমি তো আল্লাহর পথে, সেই জন্য আল্লাহওয়ালা ব্যক্তিরা আমাকে ভালোবাসছে আলহামদুলিল্লাহ। শুক্রিয়া, আপনারা যথেষ্ট পরিশ্রম করে আমার এই বিষয়গুলা প্রচার করার মেইন উদ্দেশ্য হলো আমার মতো মানুষ যে আল্লাহর ঘরে প্রবেশ করেছে, আরো মানুষ যেন আল্লাহওয়ালা হতে পারে, আল্লাহর পথে এই রাস্তা বেছে নিতে পারে। কাবা শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রত্যেক মুমিন মুসলমানদের তোয়াফ করার তৌফিক দান করুন, এটা সবসময় আমি দোয়া করি ইনশাআল্লাহ। আর আমার অনুভূতি বলছেন ভাই, আমি এইটুকু বলবো যে আমার এতটুকু মানে আনন্দ হয়েছি যে আমি কাবা শরীফে গিয়েই প্রথম দোয়াটাই করেছিলাম যে আল্লাহ, আমি মৃত্যুর আগ পর্যন্ত, কবরস্থানে যাওয়ার আগ পর্যন্ত আমি যত দোয়া করব পৃথিবীতে সব দোয়া কবুল আর মঞ্জুর করবেন। এই দোয়ার পরে দুই রাকাত নামাজ পড়ে আমি দ্বিতীয় দোয়া করেছিলাম আমি তোয়াফ করে যে আল্লাহ, পৃথিবীর যত মুসলমান আমার কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ সবার দোয়ারে কবুল আর মঞ্জুর করবেন। এবং পরবর্তীতে বলছিলাম পৃথিবীর যত মুসলিম উম্মাহ আছেন সবাইকে আল্লাহ আপনার পবিত্র কাবা শরীফ তোয়াফ করার তৌফিক দান করুন।
এইটুকু আমার ভালো লাগছে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে আমি আসছি। আর এটা বলে মানে প্রকাশ করা শেষ করতে পারবো না, কিন্তু আমার এখনো ইচ্ছা আমি এখন আবার যাব। এখনো ইচ্ছা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় যাব। এখান থেকে আসতে আমার কোনো সময় মানে মনের ভিতরে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আসতে বাধ্য হলাম, তার দেশের আইন মানতে হবে এবং আমার ভিসার প্রস্তুতি, পজিশন, পরিবেশ সবকিছু বুঝে আমাকে আসতে বাধ্য হলো। আর যদি মনে করেন ইরানের যুদ্ধ না হতো, তাহলে ইরান হয়ে আমি চলে গেলে হয়তো আরো 3 মাস সময় পেতাম, আমি বড় হজ করার সুযোগ পাইতাম। কিন্তু ইরানের যুদ্ধের কারণে আমি 3 মাস আগে চলে গেছি, এর জন্য বড় হজের অনেক দেরি, অন্য দেশে যাওয়ার জন্য আমাকে বলা হয়েছে সেই দেশের সরকার। কিন্তু অন্য জায়গায় যে যাব, আমার বাংলাদেশি পাসপোর্ট তো অন্য দেশের জন্য ভিসা বন্ধ। এই বন্ধের কারণে আমি একটু সমস্যায় পড়ে গেছি। তা আমি বললাম, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ আমাকে সাহায্য করতেছেন যতটুকু, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর উপরে ইয়াকিন আনবো, বড় হজ ইনশাআল্লাহ একদিন না একদিন আল্লাহ করাবেন ইনশাআল্লাহ। এইসব চিন্তা করে ইনশাআল্লাহ আমি দেশে আসছি। তবে আমার নিয়ত এখনো আছে যে আমি আল্লাহর ঘরে আবার যাব এবং দোয়া করব। এখন পায়ে হেঁটে নয়, আমি এখন ডাইরেক্ট বিমানে যাব ইনশাআল্লাহ। পায়ে হেঁটে গেছি, মানুষ আমাকে সহযোগিতা করছে, রাস্তা দেখাইছে, ইসলামিক রাস্তা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমার দেশের মানুষ তো এটা হইলো আলাদা ভিন্ন কথা, কারণ দেশের মানুষ তো আলাদা। কিন্তু বাইরের দেশের মানুষ যেগুলা ভালোবাসে, এরা ইসলামিক মাইন্ডের মানুষ, ওদের ইসলামিক চেতনা অনেক শক্ত। ইন্ডিয়ার আসাম রাজ্যের মানুষ আমাকে খুব বেশি ভালোবাসে। করিমগঞ্জ, বদরপুর, কালাইন, বাঙ্গা, এইগুলার মানুষ অনেক ভালোবাসে, আলহামদুলিল্লাহ। এখান থেকে যখন আমি পাকিস্তানে গেছিলাম, সেই জায়গায় কিন্তু করাচিতে আমাকে অনেক ভালোবাসছে, আলহামদুলিল্লাহ। তো ইরান বর্ডারে গেছি, এখানে আমার সিলেটি ভাইরা আমার অনেক সহযোগিতা করেছে। তারপরে যখন আমি দুবাই গেলাম, 6 দিনের মাথায় দুবাই আমাকে সহযোগিতা করছে। দুবাই থেকে আমাকে কুয়েত একদিন দিছে, এখানে আমাকে সিল টিল মাইরা আমাকে দাম্মাম পাঠাইছে। দাম্মাম যাওয়ার পরে আমার প্রবাসী সৌদি আরবে যারা আছে সিলেটি, আমাকে কে নিবে, কোথায় নিবে, কি খাওয়াবে, কি দিবে, মানে এই ধরনের একটা প্রতিযোগিতা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি সবচেয়ে বেশি ভালোবাসা ওই জায়গার মানুষের পাইছি, আলহামদুলিল্লাহ।
রাস্তাত যাওয়ার সময় মানে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
আমি রাস্তায় যাওয়ার সময় এমনি কোনো মানুষের দ্বারা কোনো সম্মুখীন হয়েছি না। তবে প্রশাসনিক অনেক ঝামেলা হয়েছে ইন্ডিয়ায়, কিন্তু মানুষগুলা কাভার দিয়ে দিচ্ছে তাড়াতাড়ি, কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার অনেক সময় অনেক রাস্তায় অনেক সমস্যা হতো শরীরের মধ্যে, কিন্তু যখন মানুষ আমার সঙ্গে আসতো, এই মানুষের দিকে তাকিয়ে তখন বলছি, "আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নাই, এত মানুষের ভালোবাসা, এটা তোমার দান।" তখন কিন্তু আমার স্পিড আরো বেড়ে যেত, তখন আমার এই শরীরের সমস্যাটুকু কিন্তু আমি বুঝতাম না ইনশাআল্লাহ। মানে অটোমেটিকলি আল্লাহ সাহায্য করতেন, মানে যেখানে আমি সমস্যায় পড়তাম ওখানে আল্লাহ সাহায্য করতেন। আর সবচেয়ে বিশেষ করে একটা প্রবলেমে পড়েছিলাম আমি পাকিস্তান। পাকিস্তানে আমি দুইবার প্রবলেমে পড়েছিলাম। প্রথম ভিসা বন্ধুরা আমি লাগিয়েছিলাম, ঠিক আছে, 2 মাসের।
পাকিস্তান প্রবেশ করার পরেও দেখা যায় এখানে আমার 6 দিনের ভিসা আছে মাত্র, কারণ আমি এই তো রাস্তায় আমার এই ভিসাটার ডেট শেষ হয়ে গেছে। তো 6 দিনের ভিসা থাকলে ওই 6 দিনের ভিসা নিয়ে আমি প্রবেশ করতেই পাকিস্তানে অনেক মানুষ ছিল বা ইন্ডিয়ার অনেক মানুষ ছিল, এর জন্য আমার পাসপোর্টটা আর দেখার সুযোগ পায় নাই। আর আমিও এখানে চলে গেছি সোজা, ওরা আমাকেও আর দেখে নাই। তা আমি পাকিস্তানে যখন চলে গেছি করাচিতে, তখন আমি ইরানের ভিসার জন্য অ্যাপ্লাই করি, এখন আমার ভিসা লাগতেছে না কি, আমার এই এখানে সিল নাই, পাসপোর্টে সিল নাই, তাহলে আমি ঢুকলাম কিভাবে? এই সমস্যা। করাচির মানুষ অত্যন্ত ভালোবাসা মহাব্বত দেখিয়ে অনেক পরিশ্রম করার পরে হয় নাই। তারপরে বললো আমি ওই বর্ডারে যেতে হবে, ওই বর্ডারে গিয়ে আমি ওই সিল মারার জন্য। তো বর্ডারে যাওয়ার পরে ওরা তখন আমাকে এই বর্ডারে আটকাই নিছে। আপনি 17 দিন থাকলেন এখানে, আপনার 6 দিনের মাথায় ইয়ে নাই, ভিসা ছিল, কিন্তু আপনি স্টাম্প না মারিয়ে চলে গেলেন কেন? ওরা পুলিশ টুলিশ আনছে। আমি বলি, আমি তো কিচ্ছু জানি না এগুলা, আমি তো এই রাস্তা ক্লিয়ার দেখছি। তো বললাম, আল্লাহ ভরসা। তো তারা পুলিশ আনছে, বসছে, আমি নামাজ টামাজ পড়ছি। পরে তারা বড় অফিসার এসে মিটিং কইরা আমার এই পাসপোর্টে সিল দিছে, যখন প্রবেশ করছি এইটা, আবার আসারটাও দিছে, দিয়ে বলছে আপনি দিল্লি থেকে ভিসা লাগিয়ে আসুন। দেখেন আল্লাহ আমাকে কোন জায়গা থেকে বাঁচাইছেন, যে আমি এখানে যদি কারাগারে যেতাম তো আমি বিপদে পড়ে যেতাম। দ্বিতীয়বার যখন আমি ভিসা নিয়ে চলে গেলাম আবার ওই পাকিস্তানে, করাচিতে ভিসা লাগাইছি, এই ইরানের ভিসা লাগাইছি, ইরানের মনে করেন ভিসা লাগাইছি, এখানে জিওনি বর্ডার গেছি, যাওয়ার পর দেখা যায় এখানে যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন আমি ব্যাকে চলে আইছি মাত্র 2 দিন হাতের সময়। এখন এখান থেকে আমার ইন্ডিয়া যাওয়ার কোনো আর সুযোগ নাই, এদিকে সামনের দিকে যাওয়ার সুযোগ নাই। এখন গেলে বিকল্প রাস্তায় যেতে হবে, বিকল্প রাস্তায় গেলে তো আমার অনেক টাকা পয়সার প্রয়োজন, কি করব? তখন আমি এখানে কান্নাকাটি শুরু করছি নামাজে বসে। একজন মানুষ দেখছে, ওই গিয়ে বলছে এখানে পাকিস্তান করাচিতে, এখানে একজন ব্যক্তি দাঁড়াইছে, দাঁড়াইয়া বলল, আপনার যেটা লাগে আমি সব দেব। ওই ব্যক্তি আমাকে সব কিছু করে দিছে, আলহামদুলিল্লাহ। তো আমি পাকিস্তানের মানুষের জন্য দোয়া করি, আর ইন্ডিয়ার মানুষের যথেষ্ট করছে আলহামদুলিল্লাহ। তাদের ঋণ আর তাদের এই যে উৎসাহিত করার কারণে আমি জীবনে শোধ করতে পারবো না, কিন্তু দোয়া করছি আমি কাবা শরীফে গিয়ে প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য দোয়া করছি।
জি, প্রিয় ফয়সল ভাই, আমরা আপনার কাছ থেকে আরো একটু জানতে চাবো, আপনি যে বিভিন্ন দেশে গেছেন, দেশের মাধ্যমে আপনি সৌদি আরবে যাত্রা শুরু করেছেন, কিন্তু সেই দেশের খাবারের মান বা খাবার কেমন বা আপনার কিভাবে সেটা
কি ধরনের সুযোগ সুবিধা পেয়েছেন?
পেয়েছেন সেটা?
খাবার মূলত আমি যখন বের হয়েছি, ইন্ডিয়ার বেশিরভাগ জায়গাত মানুষের আসাম রাজ্য যখন আমাকে একটু মূল্যায়ন করছে, এরপরে কিন্তু যখন আমি হাঁটছি তখন আমি বেশিরভাগ খেজুর খাইতাম, রাস্তায় খেজুর আর পানি এটা আমি বেশি ব্যবহার করতাম। আর যখন এখানে আমার নিজে চলে গেছি, অনেক মানুষ আমার অনেক খাওয়ান দিত, সব খাওয়ানগুলা কিন্তু আমার একটু আলাদা আর কি, ভিন্ন ইন্ডিয়ার।
পাকিস্তানে যাওয়ার পরে ওরা যে খাওয়ান দিচ্ছে সেগুলো কিন্তু বিশাল। একটা মাছ এত বড় দেয় আমাকে, আমাকে বলে এটা খাওয়ার জন্য, কিন্তু আমি তো খাইতে পারি না। আমি বলি আমি সাদা চাউল খাইবো, চাউল মানে আমরা তো ভাত বলি, তারা চাউল বলে, এই সাদা এতটুকু খাবো। তো একজন খাওয়াইছে, তার আরেকজন আবার ডাকতেছে, আরেকজন খাওয়ায়, আরেকজন ডাকে, আমি কান্না আসছে আমার, এত খাওয়ান আমি কিভাবে ইয়ে করবো। ইন্ডিয়ার মধ্যে আমার পেট ছোট করে নিছে, কিন্তু পাকিস্তানের পেট বড় করে দিছে আমাকে, এইভাবে এতটুকু ভালোবাসা দিছে। এবং সেম এই ভালোবাসাটুকু পাইছি আমি সৌদি আরবের মাটিতে। এই সবাই থাল নিয়ে বসে বড় বড় খাবার আমাকে দিত, এই সবাই ভালোবাসছে আলহামদুলিল্লাহ। খাবার কিন্তু পাকিস্তানেরও ভালো, সৌদি আরবেরও ভালো, কিন্তু ওই ইন্ডিয়ার ভালো আছে আসাম রাজ্যের মধ্যে ইনশাআল্লাহ।
জি, আমরা ইতিমধ্যে আপনার কাছ থেকে যেটা শুনলাম অত্যন্ত ভালো লাগলো যে আপনাকে ইন্ডিয়া এবং পাকিস্তান বা ইরানে যথেষ্ট সম্মান দিয়েছে। সে দেশের আইন শৃঙ্খলা আপনি কোনো বিঘ্ন হয়েছেন কি না, সেটা একটু যদি আমাদেরকে খুলে বলেন।
আমাকে বলা হয়েছিল এখানে পাকিস্তান বা ইন্ডিয়া, হ্যাঁ, যে আপনি একটা অ্যাপ্লাই করেন, আমরা পুলিশ প্রটোকল আপনাকে দিব। আমি বললাম, আমার পুলিশ প্রটোকল আল্লাহ পাঠিয়ে দিবেন, আমি কোনো অ্যাপ্লাই করব না। এর জন্য আইন শৃঙ্খলা বাহিনী আমাকে মাঝে মধ্যে দেখতো আমি যাচ্ছি, কোনো প্রবলেম হয় কিনা, তারা দেখতো, কিন্তু আমি কাউকে বলিনি, আমি সবসময় বলতাম আল্লাহকে। এর জন্য কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু আমরা একটু আপনার অনুভূতি জানবো। আপনি যে শুরু করেছেন সিলেট থেকে, হযরত শাহজালালের মাজার জিয়ারত করে আপনি শুরু করেছেন পায়ে হেঁটে, কিন্তু সেই যাতায়াতে আপনার পুঁজি কেমন ছিল বা আপনার কি ছিল, একটু বলবেন?
আমার আসলে মূলত কোনো পুঁজি ছিল না, আমার সীমিত টাকা ছিল, এক 60-70 হাজার টাকা ছিল। এখান থেকে আরো কিছু মানুষ সহযোগিতা করছে, প্রায় 1 লক্ষ টাকা নিয়ে চলে গেছি। 1 লক্ষ টাকা নিয়ে মনে করেন ইন্ডিয়ায় চলে গেছি, ইন্ডিয়ার মানুষও প্রায় আরো 1 লক্ষ টাকার মতন আমাকে দিছে, উপকার করছে আলহামদুলিল্লাহ। তারা খাবারের টাকা দিচ্ছে, রাস্তায় খাবো কিছু, ওইটা জমাই জমাই 1 লক্ষ টাকা হয়ে গেছে। তো ইন্ডিয়ার মধ্যে আমি আসলাম 2 মাস 18 দিন, ইন্ডিয়া ফাড়ি দিছে 2 মাস 18 দিনে, 2 মাস 18 দিনে এখানে মূল টাকাটাই মোটামুটি খরচ হয়ে গেছে। তো কিছু টাকা ছিল, ওইটা নিয়ে পাকিস্তানে চলে গেছি। পাকিস্তানে প্রথম 17 দিনে এই টাকাটা শেষ। পরে আবার যখন কিছু টাকা রয়েছে, ইন্ডিয়া আসছি। ইন্ডিয়া আসার পরে আবার ভিসা লাগিয়ে আবার যখন পাকিস্তানে গেছি, পাকিস্তানে ওই সামান্য টাকা নিয়ে কিন্তু আমি এখনো আছি। তারপরে যখন দেখছি এই টাকা তো শেষ, আমার বিপদে পড়ে গেলাম, তখন এখানে পাকিস্তানের মানুষ প্রায় 6 লক্ষ টাকা দিছে আমাকে। তো 6 লক্ষ টাকা কিন্তু বাংলাদেশের হয় আপনার 2,60,000 টাকা। তারপরেও শুকরিয়া, তাদের টাকায় উমরার প্যাকেজ ট্যাকেজ কিনতে পারছি, দুবাই হয়ে আমি, কুয়েত হয়ে আমি প্রবেশ করতে পারছি তাদের সহযোগিতায়, আলহামদুলিল্লাহ।
জি, আপনাকে আরেকটু আমরা অনুভূতি জানতে চাবো। আপনি আলহামদুলিল্লাহ, আপনি যখন সৌদি আরবের মাটিতে পাও রাখলেন, আমাদের আপনি একজন বাঙালি হিসাবে, আমাদের সেখানে অনেক বাঙালি রয়েছে, তারা আপনাকে কি সহযোগিতা করেছে এবং কি অনুপ্রেরণা জাগিয়েছে এবং আপনার তাদের উদ্দেশ্যে একটু কি বলবেন, কি বার্তা দিবেন?
আমি সর্বপ্রথম দাম্মাম এবং রিয়াদ, তারপরে আপনার জিদ্দা, এই তিনটি জায়গায় আমাদের বাঙালি ভাই, বিশেষ করে আমার সিলেটি ভাই, আমাকে যতটুকু সহযোগিতা করেছে, আলহামদুলিল্লাহ, কেউ খাবার খাওয়ায়, কেউ পানি কিনে দেয়, কেউ যাবারে গাড়ি ভাড়া দেয়, কেউ কিছু প্রয়োজন হইলে কিনে খাইয়েন, এটা বলে। আলহামদুলিল্লাহ, আমি তাদের কাছে চিরঋণী এবং তাদের জন্য আমি সবসময় দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সবসময় <clears throat> ভালো উত্তম কোনো কিছু প্রতিদান হিসাবে তাদেরকে দান করেন। আমিন। করছিলাম বিয়ানীবাজার, এই থানাবাজার এলাকায়। এই জায়গায় আমার বাগনা মারা গেছিল। আমি 17 দিন অজ্ঞান ছিলাম, জ্ঞান ফিরতো আবার চলে যেত, ফিরতো আবার চলে যেত। যখন আমি একটু সুস্থ হলাম, তখন আমি চিন্তা করলাম, আমি যদি মৃত ব্যক্তি হতাম, তাহলে আজকে তো আমি কবরস্থানে শুয়ে যেতাম। আমার এই কবরস্থানে কিন্তু আজকে দেখা যেত গাছ উঠে গেছে, ঘাস উঠে গেছে, এগুলা। তা আমি তো এই মারা গেলে কি নিয়ে গেলাম, মানে আল্লাহর কাছে কিচ্ছু নাই। তা আমি যে এখন জীবিত আছি, জীবিত আছি, আল্লাহ আমাকে সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। আমি তো কবরস্থানের সামান না নিলে বিপদে পড়ে যাব। আজকে কবরস্থানে চলে গেলে এখানে তো কোনো মানুষের সাহায্য পাবো না, কোনো সমস্যা হলে, আযাব হলে কোনো মানুষের সাহায্য সহযোগিতা পাবো না। তাহলে এই সাহায্য সহযোগিতা পেতে হলে আমাকে কবরস্থানের সামান জোগাড় করতে হবে। তখন আমি চিন্তা করলাম, সামান তো একমাত্র আল্লাহ এবং আল্লাহর কাবা শরীফ, আমার প্রিয় নবীর রওজা মুবারক না গেলে আমি জোগাড় করতে পারবো না। তখন ভাবছিলাম যে আমি নিজের পুঁজি থাকলে ওই টাকা দিয়ে আমি হজ করব বিমানে, যদি না থাকে তাহলে মানুষের সহযোগিতা নিয়ে করব, তাও যদি না হয় তাহলে আমি পায়ে হেঁটে চলে যাব। তো যাক, আলহামদুলিল্লাহ, আমার নিজের অর্থ ছিল না, তখন আমি ওই আমার যতটুকু ছিল মানুষের কিছু সহযোগিতা নিয়ে আমি পায়ে হেঁটে রওনা দিছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাকে আজকে আসার পর থেকে গোলাপগঞ্জ থেকে, তারপরে সারখাই থেকে, এতিমগঞ্জ থেকে, বিয়ানীবাজার থেকে, শেওলা থেকে, বড়লেখা থেকে মানুষ কল দিচ্ছে, আপনি কোন দিন এদিকে আসবেন। তো আমি আপনাদের মাধ্যমে এই মেসেজটা দিচ্ছি, আমি বৃহস্পতিবারে সকাল 10টার সময় এখান থেকে রওনা দিব ইনশাল্লাহ। আমি সারখাই, গোলাপগঞ্জ, এতিমগঞ্জ, বিয়ানীবাজার, বড়লেখা হয়ে প্রত্যেকটা মানুষের লগে গণসংযোগ হিসাবে দেখা করে যাব। সবাইকে বলবো যে আপনাদের সালাম এবং আপনাদের জন্য দোয়া আমি আমার প্রিয় নবী রওজা এবং পবিত্র কাবা শরীফে পৌঁছে দিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। এই খবরটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ তাদের কাছে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ফয়সল ভাই। আপনার কাছ থেকে আর একটু অনুভূতি জানতে চাচ্ছি। আপনাকে সাদরে যারা এই প্রবাসে আপনার সহযোগিতা করেছে এবং দেশে সহযোগিতা করেছে, সর্বোপরি সবার উদ্দেশ্যে আপনি একটু আপনার যদি কি বার্তা বলেন বা আপনার অনুভূতি একটু প্রকাশ করেন।
আমি ওনাদের উদ্দেশ্যে এটাই বলবো, সবাই সবাইকে সহযোগিতা করতে পারে না। সবাইকে সহযোগিতা করতে হলে আল্লাহর ইশারা লাগে। আর যারা সহযোগিতা করছে, এরা নিশ্চয় আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর একটা ছায়া এবং ভালোবাসা তাদের উপরে আছে। আর নাইলে দেখেন, মানুষ নাচ গানে সহযোগিতা করে, কিন্তু আমি আল্লাহর রাস্তায় গেছি, সেখানে সহযোগিতা করছে, নিশ্চয় আল্লাহর ইশারা। আর আমি এইটাই বলবো যে আমি ওনাদের জন্য দোয়া করব এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে সব সময় ভালো কোনো ধরনের যদি দোয়া করে থাকেন, নেককার কোনো দোয়া করেন, আল্লাহ যেন তাদের দোয়ারে কবুল আর মঞ্জুর করেন।
জি ফয়সল ভাই, ইতিমধ্যে আমাদের সাথে অনেকে যুক্ত রয়েছেন। আসাম থেকে আমার এক ভাই যুক্ত হয়েছেন, সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন এবং পাকিস্তান থেকেও যুক্ত রয়েছেন, বিভিন্ন রাজ্য থেকে যুক্ত হয়েছেন। তাদের উদ্দেশ্যে আপনি যদি আর একটু বার্তা দেন সবাইকে।
আমি সর্বপ্রথম বলছি যে আমাকে ভারত, আসাম রাজ্যের মানুষ অনেক ভালোবাসছে, আলহামদুলিল্লাহ, আমি তাদের জন্য দোয়া করি। পাকিস্তানেরও করাচির মানুষে ভালোবাসছে, এটাও বলছি, আলহামদুলিল্লাহ। সৌদি আরব আমাদের সিলেটি এবং ভারতের যারা আছেন কিছু মানে সিলেট বাঙালি যারা আছে সৌদি আরব, তারা অনেক ভালোবাসছে। আমি তাদের জন্য সবসময় দোয়া করি, আর আমি গুনাহগারের জন্য সবসময় দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনাদের জন্য এই জন্য দোয়া করি বেশি যে আপনারা আল্লাহওয়ালা মানুষ, আপনাদের দিলটারে যেভাবে আল্লাহ রাখছেন, এইভাবে আরো রাখার তৌফিক দান করুক। এবং এটাই বলবো পরিশেষে যে আপনারা ইসলামিক কোনো ধরনের সহযোগিতা করলে এটা কিন্তু কবরস্থান পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ আপনাদের সাথে। এই মেসেজটাও আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ, আর দোয়া করবো আপনাদের জন্য।